সমগ্র বাংলাদেশ, সারা পৃথিবীর বাংলা ভাষায় যারা কথা বলেন, এমন মানুষেরা চাতক পাখির মতো যেই মাহফিলের দিকে তাকিয়ে থাকত, যার মুখনিসৃত বাণী শোনার জন্য চাতক পাখি যেরকম আকাশের পানে তীর্থের কাকের মতো বৃষ্টির জন্য তাকিয়ে থাকে, সারা দুনিয়ার বাংলা ভাষাভাষী ন্যূনতম ঈমান যার দিলের ভিতরে আছে, সেই মানুষগুলো তাকিয়ে থাকতেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মুখনিসৃত বাণী শোনার জন্য। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মানুষের মৃত্যু অবধারিত, ইউনিভার্সাল ট্রুথ। মৃত্যু সাঈদী সাহেবের হয়েছে, আমাদেরও হবে। তবে কেন যেন বুকের মধ্যে একটা সুপ্ত লালনা, বুকের ভিতরে একটা আশা লালন পালন করে বড় করছিলাম, জালিমের একদিন পতন হবে। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ব্যাপারে এই চিন্তা করতাম, উনি একদিন মুক্ত বাতাসে বের হয়ে আসবে, চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ডের সেই মাহফিল আবার শুরু হবে, সমাজ কল্যাণের মাহফিল আবার শুরু হবে, কোটি জনতার আবেগের চোখ চট্টগ্রামের দিকে থাকবে। কিন্তু সেই দীর্ঘ বছর পরে মাহফিল শুরু হলো, আমাদের সেই হৃদয়ের ভালোবাসার মানুষ, আমাদের সেই ভালোবাসার প্রিয় মানুষটা আজকে আর দুনিয়াতে নাই। এই পৃথিবী ছেড়ে জালিমের চক্রান্ত এবং ষড়যন্ত্রে এই পৃথিবী ছেড়ে তিনি তার মহান রবের দরবারে চলে গিয়েছে। আল্লামা সাঈদী সাহেব যদি থাকতেন, আজকে তো বক্তা নয়, শ্রোতার আসনে আমরা বসে থাকতাম। আল্লাহ তাআলা এই বাংলাদেশে আলেম ছিলেন, অনেক আলেম। সাঈদী সাহেব হুজুর রাহিমাহুল্লাহ তাআলার থেকে অনেক বড় বড় জাইয়্যেদ জাইয়্যেদ কিতাবি আলেম ছিল, আলহামদুলিল্লাহ। কিন্তু সাঈদী সাহেব পৃথিবী একজন ছিলেন পৃথিবীতে, যিনি তাফসীরুল কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে আল্লাহর কোরআনকে উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা তফসিরের যেই নতুন ধারা, তফসিরের যেই নতুন ধারা তিনি জাতির সামনে উপস্থাপন করে আমাদের মতো ছাত্রদেরকে যিনি শিক্ষা দিয়েছেন, আজকে তার ধারাবাহিকতায় আমরাও, আগের দিনে আমাদের মুরব্বীরা কোরআনের তফসির করতেন, বিভিন্ন শেয়ের আশআরগুলি পড়তেন, এগুলো দোষণীয় নয়, বিভিন্ন শেয়ের আশআর পড়তেন, কিন্তু কোরআনের তফসির কোরআন দিয়ে হতো না বললেই চলে। মরহুম সাঈদী সাহেব এই সমাজ কল্যাণ পরিষদের মাহফিলে কোরআনুল কারীমের এক রুকু দুই রুকুর ব্যাখ্যা করতে গিয়ে শত শত আয়াত ব্যাখ্যা হিসাবে নিয়ে আসতেন। সত্যি এটা ছিল একটা অনুকরণীয় বিষয়। আল্লাহ তাআলা সমাজ কল্যাণ পরিষদের যারা চলে গেছেন আপনার দরবারে, যারা এখনো বেঁচে আছেন, এই মাহফিলের আয়োজন করেছেন, মরহুম আল্লামা সাইদি সাহেব সহ জান্নাতের ভিতরে আমাদের মতো পাপী গুনাহগারদেরকে একটা তফসিরের আয়োজন করে সেখানের শ্রোতা হওয়ার তৌফিক দান করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।